আজকের তাজা খবর, আজকের তাজা খবর, আমাদের এই যে নামা বাজারে, সাভার ব্রিজের বাজারে আজকে আমাদের এক ব্যাপারীকে মারা হয়েছে। আমাদের এই যেখানে যারা খাজনা নেয় তারা মারছে, আর সবাই লপের খুবই চিন্তা আছে পাবলিক, তাদেরকে একটা একটা সূক্ষ্ম একটা বিচার চাই। তো তারা বিচার চাইতেছে, কিন্তু তারা এখন এই মুহূর্তে তারা একজনও খাজনাদার নাই, সবাই পলাইছে, এমনকি চলে গেছে, এটাই দেখতেছি। কিন্তু পাবলিকে বলতেছে যেটার বিচার চাই আমরা। এখানে মানুষজনের অভাব নাই, এই যে সবাই আমরা দাঁড়ায় রয়েছি। আমি ওই যে টমেটো আনছি খেতে থেকে, আজকে সকালবেলা এই কাহিনী। সকাল বাজে এখন হইল আপনার ছয়টা সাতটা বাজে, সাতটা বাজের ঘটনা আজকে। কিন্তু জিনিসটা অনেক ভয়ানক হয়েছে, কিন্তু ব্যাপারীরা সবাই চেতে গেছে এই জায়গায় আমি দেখতেছি। কিন্তু ব্যাপারীর সাথে দুর্ব্যবহার করাতে এটা ক্ষতি আরো। এই বাজারে আপনার মনে করেন কাস্টমার ব্যাপারীরা তারা আসা এমনকি আসবেও না তারা, খুবই ভয়ানক অবস্থা। এই যে তারা চলে গেছে, এখন মানুষের আজকের জন্য খাজনা মুকুট। কাকা খাজনা মুকুট না আজকের জন্য? খাজনা নাই বলে তারা বলতেছে খাজনা নাই, কিন্তু যা বেচবেন সবাই খালি বাসায় নিয়ে যাবেন গা টাকা পয়সা, তাই না? কোনো খাজনা নাই, কোনো খাজনা নাই।
একবার কোনো খাজনা নাই,
কিন্তু ব্যাপারী মারাতে এটা বিশাল অন্যায়, এটা সূক্ষ্ম পাগলি খেপে গেছে, এটা বিচার চাইতেছে আমরা যে এই বিচারে কি রায় হয়। তারা খাজনারা চলে গেছে, তারা একটা খাজনার লোকও নাই বাজারে, এমনকি পুলিশও আইসা পড়ছে। তারা পাবলিকে বিচার, এটা সূক্ষ্ম বিচার চায়। তারা আবার খেপে গেছে, তারা এটা সূক্ষ্ম বিচার না পাওয়া পর্যন্ত এটা তারা যাইব না। আর ব্যাপারীরা সব এলোমেলো হয়ে গেছে, আমাদের মাল বেচায় কষ্ট হয়ে গেছে। সব ব্যাপারীরা এখন আছে বিচার নিয়ে, কিন্তু তারা আমরা দেখতেছি কিন্তু অবস্থা খুবই খারাপ। এই যে বিচার চাইতেছে, ওই যে মানুষ সব চলে যেতেছে, সবাই চলে যেতেছে।
সব ব্যাপার চলে যাইতেছে।
হ্যাঁ, ব্যাপারে চলে যেতেছে। এটার বিচার সূক্ষ্ম বিচার চায়, নইলে এই বাজার উঠিয়ে ফেলবো তারা, এই বাজার আর মিলতে দিব না, এমন গ্যাঞ্জাম হয়েছে। কিন্তু সবাই চলে যাইতেছে, দেখি এটার ফলাফল কি হয়। কিন্তু অবস্থা খুবই খারাপ দেখা যাইতেছে। তো ব্যাপারীর সাথে দুর্ব্যবহারটাতে এতে খুব খারাপ হয়েছে, এই যে খুব খারাপ অবস্থা। নতুন কোনো ভিডিওতে আবার সবাইকে স্বাগতম। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটা সবাই দেখেন, কিন্তু অবস্থা খুবই খারাপ। ফলাফল নেক্সটে আবার জানাবো।